আল্লাহ তাবারক তাআলা যিনি সর্বস্রষ্টা, সর্বদ্রষ্টা, সর্বগুণে গুণান্বিত, যিনি ইহলৌকিক ও পরলৌকিকের মালিক, আমাদের সকলের রক্ষাকর্তা, পালনকর্তা, তার প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। কোটি কোটি শুকরিয়া তার দরবারে যে তিনি আমাদেরকে মমিন মুসলমান করে দুনিয়ায় পাঠিয়েছেন। মুসলিম ঘরে আমাদের জন্ম হয়েছে। আমার আপনার জন্ম যদি মুসলিম ঘরে না হয়ে অন্য কোনো জাতি বা কওমের ঘরে জন্ম হতো, জন্মাবার পর জ্ঞান অর্জন করে অনেক লেখাপড়া শিখে, অনেক বইপত্র পড়াশোনা করে, অনেক গবেষণা রিসার্চ করার পরে ইসলামকে সর্বশ্রেষ্ঠ ধর্ম, সঠিক ধর্ম, আল্লাহর মনোনীত ধর্ম, এটা ক্যালকুলেশন করে ঈমান আনা এবং ইসলাম গ্রহণ করার অবস্থাটা খুব জয়ীব ছিল। আল্লাহ তাআলা যদি মুসলিম ঘরে আমাদেরকে না পাঠাতেন, আমরা ঈমান আনতাম, ইসলাম গ্রহণ করতাম, এর সম্ভাবনাটা খুব জয়ীব ছিল। কি ভাই, কতজন বা ইসলাম গ্রহণ করছেন? তো আল্লাহ শুকরিয়া কোটি কোটি যে আমাদের মুসলমান ঘরে পাঠিয়েছেন, তাই আমরা ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি। সেই ঈমান ও ইসলামের কদর করা আমার আপনার উপরে অপরিহার্য কর্তব্য। আজকের এই সভা মূলত শতকোটি দরুদ বর্ষিত হোক তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আজকের এই মজলিসের সমবয়স্ক বয়কনিষ্ঠ সকলকে শ্রেণী বিশেষে আমার শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, স্নেহ জানিয়ে দুটো চারটে কথা আলোচনা করব। আল্লাহ তাআলা যতটুকু তৌফিক দেন। আজকের এই মজলিস মূলত দ্বীনি ইলম, দ্বীনি জ্ঞান অর্জনের বিষয়ে আলোচনা। মনাজ্জাম মক্তবের আজ একটা অনুষ্ঠান ছিল, দীর্ঘ দশ দিন ধরে ট্রেনাররা মুআল্লিমকে ট্রেনিং দিয়েছেন, যারা যারা তাতে যারা ইসলামকে, দ্বীনকে বাচ্চাদের জেহেনে ঢুকিয়ে দিতে পারে, তাদের মধ্যে ইমানি জজবা তৈরি করতে পারে, সেই জন্য তারা দীর্ঘকাল সময় মেহনত করেছেন এবং প্রয়াস চালাচ্ছেন। যারা এর প্রয়াস চালাচ্ছেন, যারা এর পিছনে মেহনত করছেন, যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে সাহায্য করছেন, আল্লাহ তাআলা তাদের সবাইকে কবুল করুন এবং তাদের শরীর স্বাস্থ্য এবং তাদের পারিবারিক যাবতীয় সমস্যাকে আল্লাহ দূর করুন। সবাই মনে মনে বলি আলহামদুলিল্লাহ, আমিন।
আজকের যে কেতাব উনি পরীক্ষা নিচ্ছিলেন তার প্রথম পৃষ্ঠাতে লেখা আছে যে তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলমান মুসলমানের উপর ইলম জ্ঞান অর্জন করা ফরজ। সে জ্ঞানটা কি? দ্বীনি জ্ঞান অর্জন করা ফরজ। আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশের সাহারানপুর জেলার দেওবন্দ নামক এক স্থানে একটি ডালিম গাছের তলায় প্রথম মক্তব কায়েম করেছিলেন, যার তার নাম ছিল মোল্লা মাহমুদুল হাসান রহমাতুল্লাহ আলাইহি। আর তার প্রথম একটি মাত্র ছাত্র, তার নামও মাহমুদুল হাসান রহমাতুল্লাহ আলাইহি। দেওবন্দ মাদ্রাসা দারুল উলুম, তখন সেটা মাদ্রাসা ছিল কি? তখন মক্তব ছিল। শুরুটা তো মক্তব, তারপরে তো মাদ্রাসা। তো প্রথম মক্তব আমরা মাদ্রাসা বলি, এটাকে আমরা ধরে নিতে পারি সেটা মক্তব ছিল। তো প্রথম মক্তব তিনি কায়েম করেছিলেন, ছাত্র একজন, শিক্ষক একজন, শুরু হয়েছিল। আজকের সারা বিশ্বের সর্বশ্রেষ্ঠ মাদ্রাসা, গ্রহণযোগ্য মাদ্রাসা, আল্লাহর মকবুলিয়াত মাদ্রাসা। কেমন করে? তারপরে যখন ডালিম গাছের তলায় মক্তব শুরু হলো, তো ছাত্রদের বসার জন্য, পড়ার জন্য একটা ঘরের প্রয়োজন। তো ঘর করার জন্য তারা পরিকল্পনা করতে লাগলেন। জনাব হযরত মাওলানা কাসেম নানুতুবী রহমাতুল্লাহ আলাইহি, হাজী ইমদাদুল্লাহ মুজাহির মক্কি রহমাতুল্লাহ আলাইহি এবং মানে রশিদ আহমদ গাঙ্গুহি রহমাতুল্লাহ আলাইহি এবং হযরত মাওলানা রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি, এরা চিন্তা ভাবনা করছিলেন একটা ঘর করা। কিন্তু ঘরটা কোথায় হবে, কিভাবে হবে, তার লম্বা চওড়া কি হবে, সিদ্ধান্তে পৌঁছাতে পারছিলেন না। অবশেষে হযরত মাওলানা রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ রাসূল ডাকলেন, স্বপ্নে দেখছেন ওনাকে ডাকলেন। সেই জায়গাটা নিজে একটা আগ দিয়ে দেখিয়ে দিলেন, দাগ দিয়ে দেখিয়ে দিলেন যে এখানে মাদ্রাসা গঠন করো। সকালবেলা রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বাকি সাথীদেরকে ডেকে বললেন, আমি আজ রাত্রে স্বপ্ন দেখেছি, আল্লাহ রসুল আমাকে ডাকলেন এবং ডেকে তিনি নিজে হাতে ভিত্তি স্থাপন করলেন, দাগ দিলেন, নিজে হাতে ভিত দিলেন, দিয়ে আমাকে এখানে মাদ্রাসা গঠন করার জন্য বললেন। সাথীরা বললেন চলো দেখি। তারা সেখানে পৌঁছালেন, যেয়ে দেখলেন যে রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি যে জায়গায় দাগের কথা বলেছেন সেই জায়গায় দাগ দেওয়া আছে।
তার উপরে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা গঠন হয়। আজও দেখবেন দারুল উলুম দেওবন্দের ক্যালেন্ডারের একটা লাল বিল্ডিং, প্রাচীন প্রাচীনতম নিদর্শন, সেই বিল্ডিংটা আজও সেখানে দাঁড় করানো আছে। অনেক ইতিহাস আছে, আমি ছোট করে বলছি, আমি এলমের গুরুত্ব বোঝাবার জন্য বলছি। তো সেখান থেকে আজ সারা বিশ্বে তার ছড়িয়েছে। এই যে মাদ্রাসা নিজামী মাদ্রাসা, মাদ্রাসা শিক্ষা এর শুরুয়াত ওখান থেকে। ইলম শিক্ষা হয়েছে, তার আগে ইলম শিক্ষা হয়েছে, জ্ঞান অর্জনের জন্য প্রতিষ্ঠা, কোনো প্রতিষ্ঠান গঠন করে শিক্ষা শুরু ওখান থেকে। তো ভাই দোস্ত বুজুর্গ, তো তাহলে বোঝা যাচ্ছে যে সেই মাদ্রাসার ভিত্তি কে গঠন করেছিলেন? আল্লাহ রসুল স্বয়ং। তো এই এলমের দেওবন্দি সিলসিলার যারা লোক আছে, তাদের এলমের সঙ্গে আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে তার এলহাম জড়িত আছে, তার বরকত জড়িত আছে। আরো ঘটনা আছে, শুনলে অবাক হবেন। হ্যাঁ, তো তিনি নিজে কিভাবে নিজে হাতে এলম বিতরণ করেছেন, দু মিনিট একটু ঘটনা। আগেকার জমানায় দারুল উলুম দেওবন্দে সকালবেলা দুটো রুটি আর এক পেয়ালা ডাল, সন্ধ্যেবেলা দুটো রুটি এবং এক পেয়ালা ডাল এর নিজাম ছিল। এখনো ওইটাই আছে মনে হয়, কখনো কখনো একটু বিরিয়ানি দেওয়া হয়। তো সে তরকারি খুবই করুণ অবস্থা, ডাল তো মানে সে পানির মতো, হলুদ মিশানো পানির মতো, আর পোড়া রুটি। রুটি এমন ভাবে হতো যে মাঝখানটা খাওয়া যেত, কিনারাগুলো মোটা হয়ে থাকতো, কাঁচা থাকতো, ছেলেরা তাই খেয়ে। এক সময় রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তখনকার মোহতামিম ছিলেন, উনি প্রথম মোহতামিম, উনি অফিসে বসে আছেন, একটা ছাত্র তিনি ডালের বাটি আর দুটো রুটি নিয়ে যেয়ে রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহির সামনে ছুড়ে দিলেন আর ডালের বাটিটা রেখে দিয়ে বললেন, কি এটা খাওয়ার জিনিস? এটা কি খাওয়া সম্ভব? আপনারা এটা মাদ্রাসাকে খাওয়াচ্ছেন? সমস্ত শিক্ষকরা হতবাক যে দারুল উলুম দেওবন্দের ছাত্র শিক্ষকের সঙ্গে এরকম বেয়াদবি খাবার নিয়ে, সবাই লাজবাব হয়ে গেছে। এক সময় একজন শিক্ষক বললেন, হযরত ইসকো নিকাল দিজিয়ে, এখাজ করে দেন, বার করে দেন, এরকম ছাত্র দরকার নেই, বেয়াদব ছাত্র দারুল উলুম দেওবন্দে থাকতে পারে না। একে একে সব শিক্ষকের একই মত। রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি মুস্কি হাসলেন, মুস্কি হেসে বললেন, এ তো এই মাদ্রাসার ছাত্রই নয়। বলে কি বলছেন? এ বোর্ডিং থেকে নিয়মিত খানা তোলে, এ নিয়মিত ক্লাস করে, এ তো মাদ্রাসার ছাত্র। বলে না, এই মাদ্রাসার ছাত্র নয়। বললে মাদ্রাসার ছাত্র না, আমি আমি বলছি এ মাদ্রাসার ছাত্র নয়। ঠিক আছে, তোমরা রেজিস্টার দেখো, বোর্ডিং এর খাতা দেখো। তন্ন তন্ন করে রেজিস্টার এবং বোর্ডিং এর খাতা খুঁজে ওই ছাত্রের নাম পাওয়া গেল।
সবাই বললে, হুজুর তাহলে আপনি কি করে জানতে পারলেন এই মাদ্রাসার ছাত্র নয়? রফিউদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি স্বপ্ন দেখছি যে ওইখানে একটা কুয়া আছে, ওই যে ডালিম গাছে আজও আছে কুয়া, সেই কুলায় কুয়ায় এখন নল ফিট করা আছে, বারকাতান যারা যায় ওই কুয়ার পানি খায়। তো ওই কুয়ার কিনারায় আল্লাহ রসুল বসে আছেন, আর বহু লোক লাইন দিয়ে দাঁড়িয়ে আছে তারা ওই কুয়ার পানি খাওয়ার জন্য। আর আল্লাহ রসুল স্বয়ং সেই কুয়া থেকে পানি নয় বলছেন, উনি বলছেন আমি দেখছি দুধ তুলছে, সেই দুধ তুলে তাদের পাত্র দিচ্ছে, তারা পাত্র ভরে ভরে নিয়ে যাচ্ছে, এবং যার কাছে পাত্র না সে আজলা করেও নিয়ে যাচ্ছে। আমি দেখছি সেখান থেকে আল্লাহ রসুল দুধ তুলে তাদেরকে বিতরণ করছেন। তো আমি ওই লাইনের মধ্যে এই ছাত্রটাকে দেখি নাই, কারণ আল্লাহ রসুল স্বয়ং ইলম বিতরণ করছেন, আর ওই কুয়াটা হচ্ছে, কুয়ার দুধটা হচ্ছে ইলম, আর ওই কুয়াটা হচ্ছে ইলমের খাজানা। তো আল্লাহ রসুল স্বয়ং যাদেরকে ইলম বিতরণ করছেন তার মধ্যে ওই ছাত্রটা নাই। আমি স্বপ্নে দেখেছিলাম, তাই বুঝতে পারলাম এ দারুল উলুম দেওবন্দের ছাত্র নয়, এ ভুয়ো ছাত্র হিসেবে এখানে থেকে গেছে। আমার বলার অর্থ যে আল্লাহ রসুল নিজে হাতে ইলম বিতরণ করেছেন, তারই সিলসিলার আলেম ওলামারা আজ এই মক্তব কায়েম করেছেন। এই যত মুআল্লিম দেখছেন সব ওই দেওবন্দের ছাত্রদের সঙ্গে তাদের সিলসিলা জড়িয়ে আছে। তো একটা কথা আমি বললাম যে আমরাও ইনশাআল্লাহ আমাদের প্রতিটি গ্রামে মক্তব কায়েম করব, শিক্ষা আমরা দেব। যে বাড়িতে কোরআনের চর্চা হয় না, যে বাড়িতে কোরআনের চর্চা হয় না, কোরআন পড়া হয় না, সেই বাড়িটা শয়তান গ্রাস করে ফেলে, সেটা শয়তানের আখড়া হয়ে যায়। আর যে বাড়িতে নিয়মিত কোরআন তেলাওয়াত, সেই বাড়িতে শয়তান থাকতে পারে না, শয়তান সেখান থেকে পালিয়ে যায়, ফেরেশতার আগমন, রহমতের ফেরেশতার আগমন ঘটে। যে বাড়িতে কোরআনে পাকের তেলাওয়াত হয় না, সেখান থেকে রহমতের ফেরেশতা পালিয়ে যায় এবং শয়তানের আগমন ঘটে। শয়তান কিসের তৈরি? আগুনের তৈরি। শয়তান আগুনের তৈরি, এটা আমরা জানি। আচ্ছা, আমরা এখানে বসে আছি, এইখানে দাউ দাউ করে আগুন জ্বলে উঠলো, এই আগুনটা আমাদের কাউকে গ্রাস করেনি, কারো গায়ে লাগে না। এখানে দাউ দাউ করে হঠাৎ আগুন জ্বলে উঠলো, কিছু সময় দেখা পড়বে ওইখানে হঠাৎ দাউ দাউ করে আগুন জ্বলে গেল, ওই আগুনটাও কিন্তু আমাদের গায়ে লাগে না। ওইখানে দাউ দাউ করে আগুন জ্বলে উঠলো, ওই আগুনটাও আমাদের কারো গায়ে লাগে না। আচ্ছা, এই মজলিসে যারা আমরা বসে আছি, সুকুনের সঙ্গে, শান্তির সঙ্গে আমরা সেখানে বসে থাকতে পারবো না? আমাদের মধ্যে একটা অশান্তি বিরাজ করবে, বিরাজ করবে তো, আগুন জ্বলে বিরাজ করবে। তো শয়তান যে ঘরে থাকে সে ঘরে কখনো শান্তি বিরাজ করতে পারে না, সে ঘরে কখনো শান্তি বিরাজ করতে পারে না, সেখানে অশান্তি লেগেই থাকে। তাই ওই অশান্তিকে শান্তিতে পরিণত করার জন্য আমাদের প্রতিটি গ্রামে, প্রতিটি এলাকায় মক্তব কায়েম করা এবং আমাদের ছেলে মেয়েদেরকে মক্তবে পড়ানো, মাদ্রাসায় পড়ানো, দ্বীনি ইলম শেখানো, কোরআন শেখানো দরকার। আল্লাহ রাসূল বলছেন, সাহাবাদেরকে জিজ্ঞাসা করছেন, বলো তো তোমাদের সম্পদ কি? বলে আমাদের সম্পদ আমাদের জমি জায়গা, ঘর বাড়ি, সোনা দানা, ব্যাংক ব্যালেন্স, ব্যবসা বাণিজ্য, এটাই তো আমাদের সম্পদ, এটাই সম্পদ। তো আমরা বাহ্যিক সম্পদ বলতে কি বোঝায়? আমাদের যা সম্পদ আছে, টাকা কড়ি, সোনা দানা ইত্যাদি ইত্যাদি। আল্লাহ রাসূল বললেন না, এটা তোমাদের সম্পদ নয়। তো সাহাবাদের মুখটা মলিন হয়ে গেল, যেই বলেছে এটা সম্পদ নয়, পাক্কা ইমানদার তারা, মুখটা মলিন, তাহলে আমাদের সম্পদ কি? আল্লাহ রাসূল বললেন এটা তোমাদের সম্পদ নয়। আচ্ছা, আমি যে মুহূর্তে মারা যাব, আমার যত ব্যাংকের টাকা আছে, আমার ব্যবসায় যত টাকা পয়সা মাল আছে, আমার জমি জায়গা সোনা দানা, আমি মারা যাবার মুহূর্তে দুনিয়াবি আইনে, ভারতের আইনে বা শরিয়াতের আইনে আমি আর মালিক থাকবো? কে মালিক হবে? আমার সন্তানরা। তাহলে আল্লাহ রাসূল বললেন তুমি মালিক নও। তো ঠিকই বলেছেন। তো সাহাবাদের মুখটা মলিন হয়ে গেলেন। কষ্টের সঙ্গে সাহাবার একজন সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা এর কিছুই পাবো না? বললেন দুনিয়ার কিছু পাবে না, তোমরা পাবে সেটা যেটা তোমরা পাঠিয়ে দিয়েছো, তোমরা যেটা খেয়েছো, শরীরে কাজ করেছে, সেই শরীর নিয়ে আল্লাহর ইবাদত করেছো, বন্দেগী করেছো, তাহাজ্জুদ করেছো, সেটা। আর তুমি যেটা আগে পাঠিয়েছো, দান করেছো, সেটা তোমার সম্পদ। আর রেখে যাওয়া সম্পদের মধ্যে সব কিছুই তোমার নয়। তখন আল্লাহ রাসূলকে আবার প্রশ্ন করলে, কিছুই পাবো না? বলে একটা জিনিস পেতে পারো, পেতে পারো, পাবে তারপরে সেটা কি? নেক সন্তান। নেক সন্তান যদি রেখে যেতে পারো তাহলে তুমি কিছু পাওয়ার আশা করতে পারো। কেন? ওই সন্তান যদি তুমি মৃত্যুর পর তোমার জন্য এক এক খতম কোরআন শরীফ পড়ে সওয়াবটা বকশিয়ে দেয়, সবরে সানি করা তোমার উদ্দেশ্যে কোরআন তেলাওয়াত করে, তোমার উদ্দেশ্যে দুই রাকাত নামাজ পড়ে, বা আল্লাহ আমার দুই রাকাতের নামাজের সওয়াব তুমি আমার আব্বার রুহে পাঠিয়ে দাও, তোমার জন্য কিছু টাকা দান করে বলে আল্লাহ আমার এই দানের সওয়াব তুমি আমার আব্বার রুহে পাঠিয়ে দাও, মায়ের রুহে পাঠিয়ে দাও। এইরকম নেক সন্তান তুমি যদি রেখে যেতে পারো, যে একটা রোজা রেখে তোমার জন্য দোয়া করবে, যে কবর জিয়ারত করতে যাবে তোমার জন্য, সপ্তাহে একদিন যাবে, শুক্রবারে যাবে, সপ্তাহে একদিন অন্তর যে তোমার কবর জিয়ারত করবে, আর আল্লাহর কাছে হাত তুলে বলবে রব্বির হামমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামমা কামা রব্বায়ানি সাগীরা। আর তার চোখ থেকে আব্বার মহব্বতে, তার মহব্বতে চোখের পানি টপ টপ করে কবরের জমিনে পড়বে, আল্লাহর আরশ কেঁপে যাবে, দোয়াটা কবুল হয়ে যাবে। কিন্তু সেই সম্পদটা সম্পদ হতে হবে। যদি নেক সন্তান না তৈরি করতে পারেন, আপনার রেখে যাওয়া সন্তান সে টাকা থেকে সে মানে আরো বেপথে গামী হবে, সে মানে দামি দামি মোবাইল কিনবে এবং সে বিভিন্ন ভাবে অসৎ পথে খরচা করবে, সৎ পথে খরচা করবে না। যদি সন্তান নেক না হয়, নামাজ পড়বে না, রোজা রাখবে না, যাকাত দেবে না, তাহলে নেক সন্তান তৈরি করতে হলে মাদ্রাসা এবং মক্তবে আমাদেরকে পাঠাতে হবে, পড়াতে হবে। কি ভাই, পড়াতে হবে তো? তো মক্তব মাদ্রাসার দরকার আছে, মক্তব মাদ্রাসার দরকার আছে। শিক্ষা প্রতিষ্ঠান অনেক আছে, যে শিক্ষা আমাকে মানুষ মানুষ বানাতে পারে, যে শিক্ষা আমাকে মানবতা শেখাতে পারে, যে শিক্ষা, শিক্ষা কিসের জন্য? আমরা লেখাপড়া শিখি কিসের জন্য? দুনিয়া সুস্থ সুন্দর জীবন যাপন করার জন্য তো। যে শিক্ষা আমাকে সুন্দর জীবন দিতে পারে না, সে শিক্ষায় আমার কি লাভ? আমরা ছোটবেলায় পড়েছি, ফাট্টি মাটির ডিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। এখান থেকে আমরা কি পেয়েছি? যে শিক্ষা আমাকে শেখাতে পারে না আমার সাংসারিক জীবন যাপন কেমন হবে, আমার পারিবারিক জীবন যাপন কেমন হবে, আমার প্রতিবেশীর সঙ্গে ব্যবহারটা কেমন হবে, আমার আন্তর্জাতিক জীবন যাপন কেমন হবে, আমার মায়ের সঙ্গে ব্যবহার কেমন হবে, আমার প্রতিবেশীর সঙ্গে ব্যবহারটা কেমন হবে, আমার কেমন করে আমি সুন্দর চরিত্র গঠন করতে পারবো, সুন্দর পরিবেশ তৈরি করতে পারবো, সে শিক্ষা যেখানে নাই, সে শিক্ষা আমার জীবনে কি দেবে? সে শিক্ষা একমাত্র দিতে পারে মাদ্রাসা এবং মক্তব। তার চরিত্র গঠনে সুন্দর জীবন যাপন করার জন্য যে শিক্ষা ব্যবস্থা, সেটা একরকম মাদ্রাসায় দিতে পারে। মিথ্যা কথা বললে কি হয়, কারো পরচর্চা করলে কি হয়, পরনিন্দা করলে কি হয়, যে শিক্ষা আমাকে পরনিন্দা থেকে বিরত রাখে, যে শিক্ষা আমাকে মিথ্যা থেকে বিরত রাখে, যে শিক্ষা আমাকে খারাপ কাজ থেকে বিরত রাখে, যে শিক্ষা আমাকে আখলাকওয়ালা শেখায়। একটা আলেম, একটা তালবে ইলম, তার মায়ের সঙ্গে ব্যবহার কেমন, আব্বার সঙ্গে ব্যবহার কেমন, আরো একটা প্রতিষ্ঠানের তালেবে ইলম শিক্ষা অর্জনকারী তার সঙ্গে মিলিয়ে দেখুন যে তার ব্যবহারটার পার্থক্য কোথায়। সারা পৃথিবীতে, সারা ভারতবর্ষে আপনার নজরে আপনি দেখাতে পারবেন যে কোনো আলেম মদ খেয়ে মাতলামি করেছে রাস্তায়? আছে আপনাদের নজরে আছে নাকি? কোন আলেম মদ খেয়েছে শুনেছেন? শুনেছেন? মুসলমান মদ খায় তো? খায় তো? কোন আলেম মদ খেয়েছে? কোন আলেমকে গাঁজা টানতে দেখেছেন? দেখেননি। পৃথিবীতে অনেক, ভারতবর্ষে বহু ধর্ষণ হচ্ছে, প্রতি সেকেন্ডে ধর্ষণ হচ্ছে সারা ভারতবর্ষ, সারা পৃথিবীতে, সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে একটা না একটা ধর্ষণ হচ্ছে। আজ পর্যন্ত শুনেছেন কোন আলেম কোন নারীকে ধর্ষণ করেছে? শুনেছেন? এরকম যদি গুনাতে থাকি, অনেক গোনানো যাবে। অথচ আমাদের সেই মাদ্রাসার মক্তবের প্রতি অনীহা। আমার ছেলেকে আপনি ডাক্তার বানান, আপনার ছেলেকে অবশ্যই ইঞ্জিনিয়ার বানাবেন, আপনার ছেলেকে অবশ্যই আপনি আইপিএস অফিস বানাবেন, অফিসার বানাবেন, কিন্তু তার আগে তার মধ্যে যদি আপনি ইমানটা না দিতে পারেন, তাহলে ওই আইপিএস ছেলে আপনাকে মানবে না, আপনার মানে আপনাকে সম্মান করবে না, আপনাকে খাবার নাও দিতে পারে, আপনাকে বৃদ্ধাশ্রম পাঠাতে পারে। আপনার ছেলেকে ডাক্তার বানান, তার আগে ইঞ্জিনিয়ার। ডাক্তার যদি ভালো ডাক্তার হয়, ইমান ডাক্তার হয়, তার দ্বারা সমাজের উপকার হবে। আর ডাক্তার যদি বেঈমান হয়, তার দ্বারা সমাজের বিরাট ক্ষতি হবে। একজন আইপিএস অফিসার সে যদি ইমানদার হয়, ভালো মানুষ হয়, তার দ্বারা সমাজের অনেক যেমন উপকার হবে। একজন আইপিএস অফিসার যদি অসৎ হয়, তার দ্বারা সমাজের বড় ক্ষতি হবে কি হবে না? একজন সাংবাদিক যদি ইমানদার হয়, তার দ্বারা দুনিয়ায় অনেক ভালো কাজ হবে, সে দুনিয়ার শান্তি কায়েম করতে পারবে। একজন সাংবাদিক যদি বেঈমান হয়, একজন সাংবাদিক যদি মিথ্যাচার হয়, একজন সাংবাদিক যদি গীবতকারী হয়, তার দ্বারা সমাজের বিরাট বড় ক্ষতি হয়ে যাবে। তো আমাদেরকে আপনার ছেলেকে ডাক্তার বানাবেন, তার আগে মক্তবে পাঠিয়ে তার মধ্যে ঈমান তৈরি করে দেন। আপনার ছেলেকে ডাক্তার বানাবেন, তার আগে তাকে আপনি মক্তবে পাঠিয়ে তার মধ্যে ঈমান তৈরি করে দেন, সে যেন ঈমানদার হয়ে উঠতে পারে, সে যেন আপনার জানাজাটা নিজে আইপিএস একজন অফিসার, সে যেন বলতে পারে আমার আব্বার জানাজাটা আমি নিজে পড়ব। একজন ডাক্তার সে যেন বলতে পারে আমার আব্বার জানাজাটা আমি পড়ব। তা নাহলে বললাম, যদি ছেলেকে আপনি মক্তবে না পাঠান, কবরস্থানে যে হাত তুলে কে আপনার জন্য কাঁদবে? আপনি বলুন তো বুকে হাত দিয়ে, কবার আপনি কবরস্থানে যে আব্বা আপনার আব্বার মায়ের কবর জিয়ারত করতে যে দোয়া করেছেন কবার বছরে, তো আপনি জানেন না আপনার ছেলে কি করে যাবে? আপনি কোরআন শরীফ পড়তে জানেন না, আপনার ছেলে কি করে পড়বে? তো আমাদেরকেও শিখতে হবে, ছেলেদেরকেও শেখাতে হবে। কোরআনকে আমরা জীবন বিধান বলি, এটা শুধু মুখে বললে তো ঈমান নয়। ঈমান হলো কোরআন হচ্ছে আমাদের জীবন বিধান, সুস্থ সবল জীবন বিধান। পৃথিবীতে একমাত্র জীবন বিধান যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এই পথে চললেই মানুষ সুখী এবং শান্তি অবলম্বন করতে পারে, সুখী জীবন যাপন করতে পারে, ইহকাল এবং পরকাল তার জন্য ভালাই আসতে পারে। সেটা একমাত্র কোরআন, আল্লাহ স্রষ্টা যা সৃষ্টির জন্য যেটা পাঠিয়েছে, যে সংবিধান পাঠিয়েছে। তো সেটাকে আমাকে জানতে হবে না, সেটা আমাকে শিখতে হবে না, সেটা আমাকে বুঝতে হবে না। ভাই ও দোস্ত বুজুর্গ, সেই জন্য প্রতিটি ঘরে ঘরে কোরআনের তালিম হোক, দ্বীনের তালিম হোক, মাদ্রাসা প্রয়োজনে প্রতিষ্ঠিত হোক। আমরা ছেলেদেরকে স্কুলেও দেবো, মাদ্রাসাতেও পাঠাবো। সাচার কমিটি রিপোর্টে বলেছিল যে সারা ভারতবর্ষে মাত্র চার পার্সেন্ট ছেলে মাদ্রাসায় পড়াশোনা করে। কত? মাদ্রাসা মক্তব। বাকি ছিয়ানব্বই পার্সেন্ট স্কুল কলেজে পড়ে।
আচ্ছা ভাই, তো এক সময় রব উঠেছিল যে মুসলমানের ছেলেরা সব মাদ্রাসায় পড়ছে আর তাদের জীবন বরবাদ করে দিচ্ছে, বেকার করে দিচ্ছে। সত্যি কি তাই? এটা প্রতিহিংসা পরায়ণ এক শ্রেণীর মানুষ এটা বলে বেড়াচ্ছে এবং বলছে মুসলমানরা তো পড়াশোনা করে না, লেখাপড়া শেখে না, চাকরি কোথা থেকে পাবে? তো মাত্র চার পার্সেন্ট ছেলে মাদ্রাসায় মক্তবে পড়ে, বাকি ছিয়ানব্বই পার্সেন্ট ছেলে তো স্কুল কলেজে পড়ে। তো ভাই দোস্ত, এই চার পার্সেন্টটাকে আমরা আরো বাড়াবো বাড়াবো আমরা বলছি না তাকে আলেম করতে। এই যে বলা হয়েছে যে প্রত্যেক মুসলমানের উপরে ইলম শিক্ষা করা ফরজ, তার মানে কি তাকে মুহাদ্দিস বানাতে হবে, বড় মুফতি বানাতে হবে না? আপনার দৈনন্দিন ফরজ আমলগুলো করার জন্য যে জ্ঞান অর্জন করা দরকার, সেইটা জ্ঞান অর্জন করা ফরজ। তো সেটা কোথায় পাওয়া যাবে? মক্তবে, মুনাজ্জাম মক্তবে পাওয়া যাবে। আপনার প্রতিদিনের ফরজ আমল করার জন্য যে ফরজ ইলম শিক্ষা করা যে ফরজ, সেটা শিখতে গেলে এই মক্তব মুনাজ্জাম মক্তব নামে করছে, আরো মক্তব আছে, মাদ্রাসা আছে, সেখানে পাওয়া যাবে। তো ভাই ও দোস্ত বুজুর্গ, আপনারা যারা এসেছেন একটু দয়া করে বলবেন যে আপনারা চান প্রতিটি গ্রামে মক্তব হোক, চান তো? আপনারা বিভিন্ন গ্রাম থেকে যারা এসেছেন, প্রতিটি গ্রামে মক্তব কায়েম হবে ইনশাআল্লাহ? একটু হাত তুলবেন ইনশাআল্লাহ বলে হাত তুলবেন। চেষ্টা চালাবেন, চেষ্টা চালাবেন। আপনারা যদি আল্লাহ তাআলা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুন, আমরা সকলেই চেষ্টা চালাবো। আর একটা ছোট্ট কথা বলে আমি শেষ করে দিচ্ছি। এখানে অনেক মাদ্রাসাওয়ালা আছেন, আলেমরা আছেন। আমাদের যে মাদ্রাসাগুলো আছে, ছোট ছোট মাদ্রাসা, এই মাদ্রাসাগুলো যদি আমরা গতানুগতিকভাবে শিক্ষা দিই, তাহলে আমরা ছাত্র পাবো না, আমাদের মাদ্রাসা চলবে না। একটা হচ্ছে একটা মাদ্রাসা আছে মুহাদ্দিস মুফাসসির হওয়ার জন্য অনেক বড় বড় মাদ্রাসা আছে। গ্রাম্য এলাকায় যে ছোট ছোট মাদ্রাসা আছে, আমি প্রতি বছর দেড়শো দুশো মাদ্রাসা সার্ভে করি সারা পশ্চিমবঙ্গে, তার অভিজ্ঞতা থেকে আমি বলছি। অনেক মাদ্রাসা আছে যেখানে বিশাল বিল্ডিং আছে, ছাত্র নাই, ছাত্র পাচ্ছে না। কেন? ওই যে গতানুগতিক শিক্ষা, মানে ওই মিজান রুমির কাফিয়া, তার বেশি বাইরে যাব না। আমার বক্তব্য, আমার পরামর্শ হলো যে আপনারা মাদ্রাসা, যে ছোট ছোট মাদ্রাসা আছে যেখানে ছাত্র পাচ্ছেন না, আপনার গ্রামের লোকের কাছে কনভিন্স করুন যে আপনাদের সমস্ত ছেলেকে মাদ্রাসায় পাঠান, আর সমস্ত ছেলেকে বাংলা, ইংলিশ, অঙ্ক ঠোস শিক্ষা আপনারা দিন, তার সঙ্গে অল্প সময়ে দিনই শিক্ষা দিন। পাঁচ ঘন্টা পড়ালে এক ঘন্টা আরবি পড়ান, পঁয়তাল্লিশ মিনিট আরবি পড়ান, চার ঘন্টা পঁচিশ মিনিট বাংলা, ইংলিশ, অঙ্ক পড়ান। যদি এটা না করেন তাহলে আপনার ছেলেকে ওরা মক্তবে পাঠাবে না, মক্তবে সময় নষ্ট করতে চাইবে না মসজিদে, কারণ আসতে যেতে সময় নষ্ট হবে। একটা মক্তবে ষাটটা ছেলে পড়ে, এই মোনাজ্জম মক্তবের একটা সিস্টেম তৈরি করেছেন এনারা, আলহামদুলিল্লাহ। এই সিস্টেমে ছেলেরা অল্প দিনে কোরআন শিখবে, দিন শিখবে। কিন্তু গতানুগতিক যে মক্তবগুলো চলে, সেখানে একটা ছেলে আসছে, ষাটটা ছেলে আসছে, একজন শিক্ষক, মসজিদের ইমাম সাহেব। আচ্ছা, ওই ষাট জন ছেলের পিছনে, একটা ছেলের পিছনে একজন শিক্ষক এক ঘন্টার বেশি পড়বে না। ক মিনিট সময় দেবে? মাত্র এক মিনিট। এই এক মিনিট সময়ে সে পড়া শুনবে না পড়া দেবে? তার তো ওখান থেকে উঠে আসতে যেতে এক মিনিট সময় লেগে যাবে। তো ফলে পড়াশোনা কিছু হচ্ছে না। আর কি হচ্ছে না হচ্ছে, আপনি মক্তবে পাঠিয়ে দিয়ে ছুটি। আবার কেউ আজকে আসছে তো সেখানে মানে সমবেত ভাবে পড়ানো সম্ভব হচ্ছে না। মানে মানে ক্লাসে যেমন একটা সবক দশজন মিলে পড়বে তা সম্ভব হচ্ছে না। কেন? আজকে কেউ আসছে তো দুদিন আসছে না, আবার কেউ আসছে তো তিন দিন আসছে না। মানে মোনাজ্জম তরিকায় তারা সেখানে ছাত্ররা আসছে না। সেই জন্য এই যে মোনাজ্জম মক্তবটা প্রতি গ্রামে গ্রামে কায়েম করুন, তার কারণে মোনাজ্জম তরিকায় পড়ানো হবে। অল্প সময় ছেলেরা ভালো ইলম শিখবে এবং যতটা ইলম শিক্ষা করা তার উপরে ফরজ ততটা সে শিখে যাবে। সেজন্য আমরা প্রতিটি গ্রামে আপনাদের তাকাজাকে, এখানকার যারা কমিটির লোক আছেন বা যারা জিম্মাদার আছেন তাদের কাছে তাকাজা রাখবেন। আপনারা আপনাদের ছেলেদেরকে দিন ইলম শিক্ষা দেবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দান করুন। এখন পর্যন্ত যা কিছু বললাম সর্বপ্রথম আমাকে, পরে পরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।